আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। অনেক দিন পরে গ্রামে আসলাম, আর ফজর নামাজ পরে শহরের দিকে হাঁটতে আসলাম, যেহেতু শহর একবারে শুকনা। আমাদের শহর দেখেন কতটা খালি, কোনো ধান নাই। বৃষ্টির বন্যার পানির কারণে মানুষের ধান একবারে নষ্ট হয়ে গেছে। এখন সামনে হয়তো স্কিমের ধান রোপণ করবে অনেকে, সবাই। তো যে বিষয়টা আসলে বলতে চাচ্ছিলাম সেটা হলো, এই হলো আমাদের গ্রাম। এই গ্রামের গ্রাম থেকে শহরের মাঝখান দিয়ে আমরা উজানি মাহফিলে যাই। এই শহরের মাঝখান দিয়ে ছোট বড় সবাই বন্ধু বান্ধবরা মিললা এই শহরের মাঝখান দিয়ে উজানি মাহফিলে যেতে যে কি একটা আনন্দ লাগে সেটা আসলে প্রকাশ করার মতো না। আমরা মনে করছিলাম যে এই শহরের পানি যে যতটা পানি দেখছিলাম, যেই পরিমাণ পানি দেখছিলাম, মনে করছিলাম যে পানি শুকাইতো না। আলহামদুলিল্লাহ শহরের পানি একবারে শুকাই গেছে। উজানি মাহফিলে আরও এক মাস আসছে। তো অনেকে আসলে ইউটিউবে সার্চ করেন যে উজানী মাহফিল কবে, কত তারিখে, অনেকে জানেন না। তো তাদের জন্য বলতেছি, উজানী মাহফিল হলো ডিসেম্বরের ছাব্বিশ সাতাশ, ডিসেম্বরের ছাব্বিশ সাতাশ দুই হাজার চব্বিশ। অনেকে হয়তো এই বিষয়টা জানেন না, এমন কোনো মাধ্যমও পান না, পরে ইউটিউবে সার্চ করেন, তাদের জন্য আর কি আমি বলে দিলাম। এটা তো নভেম্বর মাস, আজকে হলো প্রায় বাইশ তারিখ না কয় তারিখ। তো এই যে সামনে যে আসতেছে ডিসেম্বর মাস, সবসময় তো আমরা দেখছি উজানী মাহফিল হয় জানুয়ারি মাস, কিন্তু এবারকার মাহফিল অনেকটা আগে দিছে। উজানি মাহফিলের সময় আসলে ইনশাল্লাহ উজানি মাহফিলে ভিডিও পাবেন। অনেকেই আছেন আমার এই ইউটিউব চ্যানেলে, দূর প্রবাস থেকে অনেকে যুক্ত আছেন, বিভিন্ন এই উজানি আশেপাশের গ্রাম থেকে অনেকে যুক্ত আছেন, আমার ভিডিও দেখেন। তো তারা অবশ্যই উজানি মাহফিলে ভিডিও পাবেন। যখন আসবো তখন ইনশাল্লাহ ভিডিও ধারণ করব। আরেকবার তো উজানি মাহফিলের সময় আরেকটা বিষয় আসলে বলে রাখি, কথা বলতে পারি না, তারপরও যতটুকু পারি চেষ্টা করি বলার জন্য বা মানুষকে ভালো পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করি। উজানি মাহফিলের সময় অনেক খারাপ লোক মাহফিলে আসে, ভালো হাজারো ভালো মানুষের সাথে কিছু খারাপ লোক আসে, তারা হইলো মোবাইল ছিনতাই করতে আসে। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসেন বা আমার এই ভিডিও দেখেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে যে নিজের মালামাল, মোবাইল, ঘড়ি, টাকা পয়সা ইত্যাদি আপনি এইসব বিষয়ে সতর্ক থাকবেন। কারণ গতবারও দেখেছি, হ্যাঁ, অনেকের মোবাইল চুরি হয়ে গেছে, এমনও দেখছি দামি দামি মোবাইল চুরি হয়ে গেছে। তো দেখেন এই মাহফিলের বিভিন্ন সৌন্দর্য দেখে আপনারা আসলে নিজের মালামালের কথাই ভুলে যান, পরে দেখা যায় আফসোস করতে করতে বাড়িতে আসেন। কত মূল্যবান কত কিছু, বিভিন্ন নাম্বার, বিভিন্ন কাগজপত্র মোবাইলের ভিতরে থাকে। তো এগুলো যখন চুরি হয়ে যায় তখন কিন্তু মাহফিলও ঘুরে ঘোরাফেরা করে যে একটা আনন্দ পাইছেন, এর থেকে দ্বিগুণ দ্বিগুণ কষ্ট নিয়ে বাড়িতে আসেন। তো এই কারণে একটু সতর্ক থাকবেন, নিজের মোবাইল সাইড পকেটে সাইড পকেটে রাখবেন না। এরপরে মানে যতটুকু আপনি এখানে নিরাপদ মনে করেন যে এখানে চোরের আক্রমণ থাকবে না, সেখানে রাখবেন। আমি এর আগেও আসলে যতটুকু পারছি আমার পেজের সাথে ইউটিউবের সাথে যারা যুক্ত আছে তাদেরকে সতর্ক করছি, এবারকেও করলাম। আমি চাই যে আমার এই ভিডিওর মাধ্যমে মানুষের উপকার হোক। আপনারা এই বিষয়ে খুব সতর্ক থাকবেন। এক সবাই ভালো থাকেন। অনেক কথা কইলাম, ভুল ভ্রান্তি হলে ক্ষমা করবেন, এই আর কি। আল্লাহ হাফেজ।